বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের দেশের শক্তি, ইউনিটি ইন ডাইভার্সিটি। এই যে ভারতবর্ষ, এই ভারতবর্ষের কোনো জাতীয় ভাষা নেই। There is no national language. আমাদের দেশের বাইশটা সরকারি ভাষার সমান মর্যাদা। এই বাইশটা সরকারি ভাষার মধ্যে রয়েছে আমার আপনার মাতৃভাষা বাংলা ভাষা, যে ভাষায় গোটা পৃথিবীতে পঁয়ত্রিশ কোটি মানুষ কথা বলেন, আমাদের দেশে দশ কোটি মানুষ কথা বলেন। আর এই বাংলা ভাষা, যে ভাষায় প্রথম নোবেল এসেছে, সেই ভাষায় কথা বলবার অপরাধে বাংলার ওপর, বাংলাভাষী মানুষের ওপর চরম আক্রমণ, চরম নির্যাতন নামিয়ে আনা হচ্ছে। অত্যাচার কোথায় হচ্ছে? ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে। আসাম থেকে শুরু করে দিল্লি, দিল্লি থেকে শুরু করে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে ছত্তিশগড়, ছত্তিশগড় থেকে উড়িষ্যা। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দাগিয়ে দেওয়া হচ্ছে। বাংলায় কথা বললে আমরা যারা বাংলায় কথা বলি তারা নাকি সবাই বাংলাদেশি। তাই কখনো ভোরবেলায় পুলিশ পাঠিয়ে আমাদের পরিযায়ী শ্রমিক ভাইদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে থানায়, কখনো সমস্ত কাগজপত্র দেখানো সত্ত্বেও ডিটেনশন ক্যাম্পে ঠেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আবার কখনো বিএসএফ দিয়ে রাতের আধারে পুশব্যাক করানো হচ্ছে, বর্ডার পার করে ফেলে দিয়ে আসছে বাংলাদেশ। এই ঘটনাগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, বিজেপির শাসিত রাজ্যগুলোতে এই ঘটনা ঘটছে। বিজেপি বাংলায় পলিটিক্যালি ডিফিটেড, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পলিটিক্যালি হেরে বিজেপি তার ফ্রাস্ট্রেশন বাংলা এবং বাঙালির ওপর সেই ফ্রাস্ট্রেশন নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। এখন এই যে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ওদের বারবার পরাজিত করছেন, এই পরাজয়ের জ্বালা থেকে ওরা বাংলার হকের টাকা আটকে রেখেছে, প্রাপ্য টাকা, বাংলাকে বঞ্চনা করছে, বাংলার মানুষকে ভাতে মারতে চাইছে, একশো দিনের টাকা, আবাসের টাকা, এই সমস্ত কিছু আটকে রেখেছে। আর গত লোকসভা নির্বাচনে বাংলার মাটিতে বিপুলভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের যে জয়, সেই জয়ের পর ওরাই দিল্লির জমিদাররা রাজনৈতিকভাবে দিশেহারা হয়েছে। তাই নতুন করে সাঁড়াশি আক্রমণ শুরু হয়েছে বাংলার মাটিতে। বিজেপি ভুলে গিয়েছে যে ভাষার জন্য রক্ত দেওয়ার ইতিহাস বাঙালির রয়েছে। আর এই বাংলা বিরোধী বিজেপিকে আমাদের এই কথাটা মোক্ষমভাবে বুঝিয়ে দিতে হবে। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই কথাটা বিজেপিকে, মোদিজিকে, অমিত শাহকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দিতে হবে যে বাংলার মাটি, সেই মাটিতে এই বিভেদকামী শক্তির কোনো ঠাঁই নেই। আর এটা মনে রাখা দরকার, বাংলা ভাষায় কথা বলবার জন্যে, বাংলা ভাষায় কথা বলা যদি অপরাধ হয়, যদি কেউ মনে করে থাকেন যে বাংলা ভাষায় কথা বলা অপরাধ, তাহলে আমাদের গোটা বাংলার মানুষকে আপনাকে জেলে পুরতে হবে। এভাবে বাংলাকে মাথা নত আপনি করাতে পারবেন না, বাংলার মেরুদণ্ডকে আপনি কিনে নিতে পারবেন না।